এই হ্যালো মনে আছে তো এই হ্যালো আমরা কোথায় করতে পারি আজকে দরকার আছে কোথাও করার কলম কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে এই হ্যালো যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে ফ্রি বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি দে আড্ডা খানা কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা দে আড্ডা খানা এর সেই এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর সেই এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের পোছা হয়ে এই ধরতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে কি হবে যুবক নামের প্রচা হয়ে এই ধরাতে সেখানে আধর্শিতা হয় দিনে রাতে শ্রবনের সারথ কথাপ ঘুষিবে সকল ব্যথা শ্রবণের সার্থ কথাপ খুশিবে সকল ব্যথা পারো যদি বলি দিতে পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখালেখি কলম বাজির ওই মহাব সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই খুষের তবে কি যাবে রোখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজ রোজা ইমানদারির পড়াই করে যদি ওই খোদার কোরআন দামাতে থাকে পড়ে কি হবে নামাজ রোজা ইমানদারির পড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে মসজিদের কোণে বসে জিকির যত করো কইছে মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে এভাবে যায় না পাওয়া আল্লাহকে এভাবে যায় না বলেন বলেন এভাবে আল্লাহকে পাওয়া যায় এভাবে যাই না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখেপ যদি না গড়তে পারি শোষণ পেহিল সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলম হয়ে ইমামে মসজিদ হাতব পরে যদি সত্য কথা উচ্চ না বলিতে কি হবে আলম হয়ে ইমাম সেচে সমাজ পারে যদি সত্য কথা উচ্চ না বলিতে চাকরির ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি এভাবে যাই না পাওয়া আল্লাহ এভাবে যাই না পাওয়া আল্লাহ কি হবে বেঁচে থেকে অথাথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে চলো বলে ফুলিয়ে সাক্ষীরা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে কি হবে নেতা হয়ে জন ফুলিয়ে সাক্ষীরা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এর সেই সেজে গুজেত ভিলেনের সঠিক পদে এর সেই সেজে গুজে ভিলেনের সঠিক প্রদেব দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে দিয়ে দাও হাবুর সাথে জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে পুরুষ হয়ে চন্ম নিয়ে বাংলাদেশে যদি চাই খবর তাটা ঘুরে ফিরে নারীর হাতে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে যদি চাই খবর তাটা ঘুরে ফিরে নারীর হাতে কি বা জবাব দেবেন কিভাবে মুখ দেখাবে কি বা জবাব দেবেন কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে তোমাদের আগামী সেই প্রজন্মকে কি হবে বেঁচে থেকে অযথাবিত্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন